আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহকে প্রশ্ন করলেন, পৃথিবীর সকল প্রাণীর জবান থাকলেও মাছের জবান নাই কেন এবং মাছ পানিতে কেন বসবাস করে? জবাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, জেনে রাখো, মহান আল্লাহ তাআলা মাছের মুখেও জবান দিয়েছিলেন। মাছেরা কথাও বলতে পারত এবং জমিনে চলাচলও করতে পারত। কিন্তু আফসোস, এই মাছ জাতি নিজেদের উপর জুলুম করেছে, যার কারণে মহান আল্লাহ তাআলা তাদের কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছেন এবং জমিনে চলাচল করার ক্ষমতাও কেড়ে নিয়েছেন। মাছকে পরিপূর্ণরূপে এক জলজ প্রাণীতে পরিণত করেছেন। সে ব্যক্তি আবার জিজ্ঞেস করল, হে আলী, এই মাছরা নিজেদের উপর কি জুলুম করেছে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আল্লাহ তাআলা যখন হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাগণদের আদেশ দিলেন যে তোমরা সকলে আদমকে সিজদা করো, তখন সমস্ত ফেরেশতা হজরত আদম আলাইহিস সালামকে সিজদা করলেন। কিন্তু ইবলিশ শয়তান হজরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করল। ইবলিশ শয়তান মহান আল্লাহ তাআলার হুকুম অমান্য করে বলতে লাগলো, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর আদমকে এই সামান্য মাটি থেকে। এই কারণে মহান আল্লাহ তাআলা ইবলিশ শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন। তারপর ইবলিশ শয়তান জান্নাত থেকে বিতাড়িত হয়ে অভিশপ্ত এবং কুৎসিত রূপে দুনিয়ার জমিনে এসে পড়ল এবং চিৎকার করে সমস্ত মাখলুকদেরকে বলতে লাগলো, সাবধান, মানুষ এসে পৃথিবীর বুকে জুলুম অত্যাচার করে বেড়াবে। প্রিয় দর্শক, সে সময় মাছেরা পানিতে চলাচল করত এবং জমিনেও চলাচল করতে পারত। তখন মাছেরা কথাও বলতে পারত। তারা উভয়চর প্রাণী ছিল। ইবলিশ পৃথিবীর সমস্ত প্রাণীদের মধ্যে সর্বপ্রথম মাছদেরকে কুমন্ত্রণা দিল। ইবলিশ মাছদেরকে বলল, মানুষ যখন পৃথিবীর বুকে আসবে তখন তারা নিজেদের ক্ষুধা মেটানোর জন্য তোমাদেরকে জীবন্ত অবস্থায় ছুরির সাহায্যে কেটে খাবে। মাছরা যখন এই কথা শুনল, তারা সমুদ্রের অন্য সমস্ত প্রাণীদেরকে মানুষের ব্যাপারে এ সমস্ত কথা বলে মানুষের বিরুদ্ধে সবাইকে একত্রিত করতে লাগলো। মাছদের এই খারাপ কাজের জন্য আল্লাহ তাআলা মাছের কথা বলার ক্ষমতা কেড়ে নেন এবং মাছ জবান হারা হয়ে যায়। পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছদের ব্যাপারে এই বিধান জারি করেন যে কোনো মানুষ মাছকে জবেহ করতে হবে না, তাদেরকে জীবিত বা মৃত উভয় অবস্থায় কাটা যাবে। অন্য সকল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবেহ করার যে বিধান প্রযোজ্য সেটা মাছদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কেননা আমি তোমাদের জীবনকে পানির মধ্যে সীমাবদ্ধ করে দেব। মাছের উদ্দেশ্যে বলা হলো, তোমাদের যখন পানি থেকে ওঠানো হবে তখন তোমরা নিজেরা ছটফট করতে করতে মারা যাবে। প্রিয় দর্শক, যখনই মাছকে পানি থেকে ওঠানো হয় মাছেরা ছটফট করতে থাকে এবং মাছের দেহের সমস্ত রক্ত এসে তার গলার মধ্যে থাকা একটি বিশেষ গ্রন্থিতে জমা হয়ে যায়। এই কারণে মাছকে খাওয়ার জন্য বিশেষ প্রক্রিয়া জবাই করার কোনো নিয়ম নেই। মাছের ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধান জারি করা হয়েছে যে যখনই মাছকে পানির ভিতর থেকে পানির উপরে আনা হয় তখন প্রাকৃতিকভাবে মাছ ছটফট করতে করতে মাছের দেহের সমস্ত রক্ত তাদের গলায় থাকা গ্রন্থিতে এসে জমা হয়ে যায় এবং মাছের শরীরের মাংস রক্ত থেকে পবিত্র হয়ে যায়। প্রিয় দর্শক, এই জন্য মাছকে কোনো প্রকার নিয়ম কানুন পালন করে জবাই না করলেও এই মাছ প্রত্যেক আদম সন্তানের জন্য মৃত এবং জীবিত উভয় অবস্থায় হালাল। মাছ জাতি ইবলিশ শয়তানের কুমন্ত্রণার শিকার হওয়ার কারণে মহান আল্লাহ তাদের এই শাস্তি দিয়েছেন।